বাঁকুড়ার ওন্দা ও সোনামুখীতে গাজন মেলায় চড়ক ভেঙে বিপত্তি, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। গাজন মেলার এটাই নাকি একটা আকর্ষণীয় বিষয়। ফলত ওই চড়ক ঘোড়া দেখতে তখন মেলা প্রাঙ্গণে জড়ো হয়েছিলেন বহু মানুষ। তাদের চোখের সামনেই ঘটে গেল বিপত্তি। বাঁকুড়ার ওন্দা থানার খামারবেড়িয়া গ্রামে চড়ক সংক্রান্তির মেলায় চড়ক ভেঙে আহত হলেন বেশ কয়েকজন। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার বাঁকুড়ার সোনামুখী ব্লকের নিত্যানন্দপুর গ্রামে চড়ক থেকে পড়ে গুরুতর জখম হলেন আরেক ভক্ত। আহত ব্যক্তিকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। রাজ্যের দিকে দিকে পালিত হচ্ছে গাজন উৎসব। সেই গাজনেরই অন্যতম অঙ্গ চড়ক। কিন্তু সেই আনন্দ উৎসবেই একের পর এক দুর্ঘটনা। এই ঘটনা রেশ কাটতে না কাটতে এবার বাঁকুড়ার সোনামুখী ব্লকের নিত্যানন্দপুর গ্রামে চড়ক থেকে পড়ে গুরুতর জখম হলেন এক ভক্ত। আহত ব্যক্তির নাম ডালিম দাস, বাড়ি উত্তর নিত্যানন্দপুরের রাজাপাড়া এলাকায়। আহতকে প্রথমে সোনামুখী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে বাঁকুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরনো রীতিনীতি মেনে সোনামুখীর নিত্যানন্দপুরে চড়ক উৎসবের আয়োজন করা হয়। চড়ক শুরুর আগে চড়কটি ঠিকঠাক রয়েছে কিনা তা দেখতে চড়কের ওপরে ওঠেন ডালিম দাস নামের ওই ভক্ত। তখন হঠাৎ করে হাত ফসকে চড়কের ওপর থেকে নিচে পড়ে যান তিনি। চড়ক থেকে ভক্ত নিচে পড়ার সেই ভিডিও ক্যামেরাবন্দি করেন এক দর্শনার্থী।
ঘটেছিল বলতে আমরা প্রথমে যে ফোড় করেছিল তাকে চাপানো হলো, তারপর আমরা আস্তে আস্তে এখানে ঘোরাতে শুরু করি। আমি আস- উপরে উঠেছিলাম, তো ছেলেগুলো সব ঘুরানো হচ্ছিলো, ঘুরাতে ঘুরাতে জাস্ট এক পাকও হয়নি, হঠাৎ পড়ে গেল। আমাদেরকে যেমন করে সব ভাসিয়ে দিয়েছিল। তারপরে পড়ে যাওয়ার পর সবাই এসে আমাদেরকে তুলাতুলি করে, একজনকার মাথা কাটা গেছে, যে ওধারে পড় করেছিল তারও লেগেছে, আর আমাদের আমাদেরও হাত হাত একজনকার হাতে লেগেছে, একজনকার আখায় লেগেছে সব।
তো হঠাৎ করে এরকম কেন ভেঙে পড়লো, কি মনে হয়?
তারপর মনে হয় বাবা রুষ্ট হয়েছে, বাবা রুষ্টর জন্যে এরকম হয়েছে, এরকম কোনো দিনও হয়নি।